ডাকা হয়েছিল আমার বাসাতে, কারণ আমাদের অফিসের কাজ চলতেছে তো এই জন্য জাস্ট মানে অফিসে বসার মতো ওয়ে ছিল না, যার জন্য বাসায় ডাকা হয়েছিল। তো সবাই সবাই আসছিল, নায়ক ছিল, নায়িকা ছিল, আমাদের কোম্পানির সিও ছিল, এমডি ছিল, আমি ছিলাম, আমার সাহেব ছিলেন, তো আমরা সবাই ছিলাম। তো তার মধ্যে থেকে ওনার কথার সাথে আসলে আহ কারোর সাথে কথার মিল ছিল না, মানে উনি যেভাবে কথা বলতেছিল ঠিক মানে বিপরীত কথাটা আর কি, মানে যে কথাটা হয়নি সেই কথাটা উনি বলতেছিল। তো এমনিতে উত্তেজিত হয়েছে, কথার কাটাকাটি হয়েছে, বাট অন্য কিছু হয়নি। মানে ববি আপুকে বলছে একটা, ববি আপু ঠিকভাবে যায়নি ওখানে, শুটিং এ যায়নি এটা বলছে। তো ববি আপু বলছে যে আমাকে বলছে আমি গিয়েছি, মানে এভাবে কথার কাটাকাটি হয়েছে।
তিন বছর সে সময় পাইছে, সে তিনটা বছরে
হ্যাঁ, আর গানগুলো কেটে দিয়েছে, এটা নিয়ে কথা হয়েছে আমার হাজবেন্ডের সাথে যে গানগুলো কেন কেটে দিল। তারপরে ববি আপুর অনেক শুটিং কেটে দিয়েছে, মানে মুভিটা অনেক বড় ছিল, মুভিটাকে ছোট করে ফেলছে এবং সে মুভিটা ঠিকভাবে দিয়া দিতে পারে নাই।
ইভেন সে মুভিটা আমাদেরকে রিলিজের আগে দেখায়নি, আমরা অনেকবার বলার পরেও দেখায়নি, আমরা হলে গিয়ে দেখেছি।
সে হ্যাঁ, মুভিটা আমাদেরকে না দেখাই রিলিজ দিয়েছে। তো তাকে তাকে সময় দেওয়া হয়েছে, তাকে সময় দেওয়া হয়েছে বারো তারিখের মধ্যে, বারো তারিখ পর্যন্ত আমার হাজবেন্ড তাকে সময় দিয়েছে, যদি এর মধ্যে যদি সে সব ঠিকঠাক না করে তারপর আমরা ব্যবস্থা নিব।
আরে ঘটনাটা বলুক না, ঘটনাটা বলুক।
আচ্ছা, সেদিন ঘটনাটা কি ঘটেছিল?
বাসায় ঘটনাটা শুরু থেকে।
মূলত ঘটনাটা যে আলোচনা বিষয়টা আসছে যে
ঘটনা হলো যে অভিযোগ ছিল,
ওই রকমই, মানে
নির্মাতাকে পেটানো হয়েছে বা
অভিযোগ নিয়ে একটু রাগারাগি হয়েছে।
আপু, আপু আমি একটু বলি,
চড় থাপ্পড় দেওয়া হয়েছে।
না ওরকম না, আমি জাস্ট বকাঝকা দেওয়া হয়েছে, এই
আপু আমি একটু বলি,
না, এরকম ছিল হচ্ছে যে একটু অভিযোগ ছিল, তো তো অভিযোগগুলি নিয়ে আমাদের ডিসকাশন ছিল।
হয়তো বা রাগান্বিত হয়েছে। উনি আসলে কিছু মিথ্যা অভিযোগ দিয়েছিল, ওই অভিযোগগুলো আসলে সত্যি ছিল না, প্রমাণিত হতে গিয়ে ওনার উপর একটু উত্তেজনা হয়েছিল, কিন্তু কথা বলা হয়েছিল, বাট মারামারি
আপু, আপু আমি শেষ করতে পলাশের কর্মকাণ্ডের কারণে আপনারা এমনিতেই উত্তেজিত ছিলেন, তারপর পলাশ এসে উল্টো যখন আপনাদেরকে বিশেষ করে ববি আপুকে নিয়ে কথা বলছিল, ববি আপুর
ক্ষুব্ধ।
সবাইকে নিয়ে তার ওয়ে আউট হচ্ছে সবার, ওর কথা আমাকে বলো,
টাইমিং করে নিয়ে সবাইকে নিয়ে কথা বলছিল, এরকম একটা
না, সে বলতেছিল আমরা কাউকে
আমার কথা তাকে বলো।
এরকম এক হ্যাঁ এরকম একটা আপু শেষ করতে দেন প্লিজ।
টাকা দেইনি, হ্যাঁ আমরা কাউকে ঠিকভাবে টাকা দেইনি, তারা আমাদের অ্যাবসেন্টে নায়িকাকে ওইটা বুঝাইছে, নায়ককে ওইটা বুঝাইছে, অন্য অন্য আর্টিস্টদেরকে ওইরকম বুঝাইছে, কিন্তু আসলে আমরা টাকা দিয়ে দিয়েছি, কিন্তু সে টাকাগুলো ঠিকভাবে দেয়নি, সে কাউকে টাকাগুলো ঠিকভাবে দেয়নি, টাকাগুলো সে মেরে দিয়েছে।
টেকনিশিয়ানরা টাকা পায়নি, ইভেন সে টিম এতবার চেঞ্জ করছে, সে টিম এতবার চেঞ্জ করছে, একটা সিনেমাতে আমার মনে হয় না কোনো কারণ ছাড়া কেউ এভাবে
এখন সে যদি বারো তারিখের মধ্যে আমাদের মুভিটা সম্পূর্ণ ঠিক করে ফলে ভালোভাবে ইয়া দেয় না দিবে, না হলে আমরা ব্যবস্থা নিব। বারো তারিখের পরে আমরা ব্যবস্থা নিব, তাকে সময় দেওয়া হচ্ছে।
একজন করে কথা বলেন।
আপু আপনি আমার আমার কথাটা কিন্তু শেষ হয়নি, আমি যদি শেষ করতে দেন। আমি বলছিলাম যেহেতু আপনারা পরিস্থিতি এরকম ছিল, আপনারা তার কর্মকাণ্ডের কারণে আপনারা উত্তেজিত ছিলেন, প্লাস সে এসে উল্টো আপনাদেরকেই নানা অভিযোগ করছেন যে আপনার টাকা দেননি এই জন্য সিনেমা লেট হয়েছে।
না না, এটা বলেনি যে টাকা দেননি, সে একজনের কথা আরেকজনকে লাগায়।
আচ্ছা একজন ধরে নিলাম,
আমাদেরকে এসে বলবে যে ববির কারণে হচ্ছে না, ববিকে গিয়ে বলবে প্রডিউসারের কারণে হচ্ছে না।
আচ্ছা ধরে নিলাম, ধরে নিলাম আমি ধরে নিলাম সে একজনের অভিযোগটা আরেকজনের কাছে, মানে একে অপরের উপর অভিযোগ চাপিয়ে সে চেপে দেওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে অন the ওই মুহূর্তে আপনারা যেখানে রাগান্বিত, এরপর সে এই ধরনের কথা বলছে, তারপর।
না, ওই জায়গায় তো সে কিছু বলতে পারে নাই, ওই জায়গায় আমাদের অভিযোগ ছিল, ওর তো কিছু বলার ছিল না, কারণ আমরা সবাই তখন সামনে, আমরা তখন সবাই।